সরকারি গাছ কেটে বিক্রি করার অভিযোগ উঠল তৃণমূল প্রধানের ছেলের বিরুদ্ধে। আর এই ঘটনায় মঙ্গলবার চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের পন্ডিতপোতা ১ নম্বর পঞ্চায়েতের করবুল্লা মাঠ এলাকায়। জানা গিয়েছে, এদিন এলাকার রাস্তার ধারে বেশ কয়েকটি গাছ কাটতে দেখেন স্থানীয়রা। তা দেখতে পেয়ে বাধা দিলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গাছ কাটার সঙ্গে যুক্ত শ্রমিকেরা। পন্ডিতপোতা পঞ্চায়েতের তৃণমূলের প্রধানের ছেলে ফজলে রব্বির নেতৃত্বে রাস্তার গাছ কাটা হচ্ছিল বলে অভিযোগ গ্রামবাসীদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে islampur থানার পুলিশ। পুলিশ কাটা গাছগুলি উদ্ধার করে নিয়ে যায়। গ্রামবাসীদের অভিযোগ, এর আগেও একাধিকবার রাস্তার গাছ কেটে বিক্রি করা হয়েছে। এই ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপের দাবি তুলেছেন গ্রামবাসীরা। অন্যদিকে সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন প্রধানের ছেলে তথা প্রধান প্রতিনিধি ফজলে রব্বি। বিরোধী পক্ষ তাকে বদনাম করতেই মিথ্যে অভিযোগ করছে বলে দাবি করেছেন তিনি।
আমাদের এখানে পুকুর আছে, তো পুকুর আমি দেখতে আসলাম সকালে। ওই জল উঠাতে যাচ্ছিল একজন পুকুর থেকে, তো আমি ওই দেখতে আসলাম। দেখতে আসে দেখছি এখানে 3-4 জন মিস্ত্রি মিলে গাছ কাটতেছে। তো গাছ যে কাটতেছে, আমি আসলাম বাইক নিয়ে, আসে বললাম, দাদা আপনারা এই রাস্তার গাছগুলো কেন কাটছেন, কে কাটতে বললো আপনাদের? তো ওরা বললো আমাদের যে প্রধান সাহেবের ছেলে আছে ওই ফজলে রব্বি, ও আমাদের গাছগুলো কাটতে বললো।
বুমটা আছে তোর জন্য।
তারপরে ও আমার সাথে কথা বলা দিলো, আমি কেন গাছগুলো কাটলো, গাছগুলো কাটবে না একটু দাঁড়াও। বলছে কয়টা গাছ কাটতে বললো? আমি বললাম কয়টা গাছ কাটতে বলছে? বলে 4টা গাছ আমাদের কাটতে বলছে। কে কাটতে বলছে? ওই ফজলে রব্বির কথা বললো। তারপরে আমি ওদেরকে বললাম গাছ কাটবে না, দাঁড়াও। তারপরে অফিসার পুলিশ অফিসার ফোন করলো, এখানকার লোকাল মানুষ ফোন করে, তারপরে পুলিশ অফিসার আসলো, গাছগুলো সিজ করলো, এক গাড়ি নিয়ে গেলো থানায়, আরেক গাড়ি নিয়ে যাচ্ছে এখন।
কয়টা গাছ কাটছে?
গাছ একটা কাটছে, 4টা কথা ছিল। ফজলে রব্বি হলেন ওই যে রানিং প্রধানের ছেলে, ওনার ছেলে।
কোন গ্রাম পঞ্চায়েত?
গ্রাম পঞ্চায়েত হলো পন্ডিতপোতা 1, ওর বাড়ি হলো কাশিডাঙ্গা, আমাদেরই গ্রামে।
আচ্ছা, উনি কি তৃণমূলের প্রধান নাকি?
হ্যাঁ, তৃণমূলের প্রধান আছে, ওনার মা আছে, উনি না। এর আগে গাছ কাটা হয়েছে, রাত্রিবেলায় গাছ কাটা হচ্ছে না দিনের বেলা, ওটা তো আমরা বলতে পারবো না। কিন্তু এখন যে আমরা আসে দেখছি যে গাছ অনেকগুলো কাটা আছে, গাছের মানে শুকানো শুকানো জ্বরগুলো দেখা যাচ্ছে গাছের। এখন আসে দেখছি গাছের অবস্থা খারাপ। যেহেতু আজকে ধরা পড়লো যে না ফজলে রবি গাছ করাচ্ছে, গাছ কাটাচ্ছে, তাহলে ওরা এই কাজগুলো করবে, দুষ্কৃতিগুলো, আর কে করবে এগুলো কাজ? গাছ কাটা তো ভালো কাজ না, না গাছ তো আমাদের অক্সিজেন দিচ্ছে, গাছকে তো লাগানো প্রয়োজন। গাছ চুরি করে কাটে বেচে বিক্রি করে দেবে, এটা তো ভালো কথা না। যেহেতু যদি অসুবিধা বা কিছু থাকে রাস্তার, তাহলে তো এটা ফরেস্ট অফিসে জানাতে হবে, প্রধান তো কাছের দায়িত্ব না।
আপনি এটা কি ফরেস্ট অফিসারকে জানাবেন?
আমরা ফরেস্ট অফিসে জানাবো, তারপরে আমরা থানাতেও ফোন করছিলাম, থানা থেকে আসলো, ফরেস্ট অফিসেও আমরা জানাবো, লিখিত জানাবো।
তো এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাই যে এই দুষ্কৃত যারা গাছ কাটছে তাদের ভালো একটা সিদ্ধান্ত নেওয়া হোক, যাতে এই গাছ আর কাটতে না পারে।
সর্বপ্রথমে আমি বলতে চাই, আমি পন্ডিতপোতা ১ নং গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি।
গাছ কেটেছে এটা অস্বীকার করার কথা নেই। আমি গেছিলাম নিজে দেখতে, ওখানে একটা গাছ কেটেছে, কে বা কারা কেটেছে সেটা তো আমি ওখানে গিয়ে পাইনি ফিল্ডে কাউকে। তারপর আমি ওখান থেকে ফেরত আসার পর দেখি পুলিশকে ইনফরমেশন করা হলো, থানা থেকে গাড়ি আসলো, গাড়ি এসে গাছটাকে সিজ করে নিয়ে গেছে। কে বা কারা কেটেছে, কী কারণে কেটেছে সেটা ভিত্তিহীন, আমি তো বলতেই পারবো না কী কারণে কেটেছে, কে কাটেছে। তারপরে আমার বিরুদ্ধে যারা এলিগেশন করতেছে ওরা আমার বিরোধী পক্ষ, এলিগেশন করতেই পারে, সেটা ভিত্তিহীন, তাদের কাজই এটা এলিগেশন করা। আমি এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
একটা গাছ
লেবারটা কোনোদিন
সে তো কোনো বিরোধী দল করে না, সে
কাটার জন্য 2500 টাকা।
না বলতেছি, গাছ কোনোদিন পঞ্চায়েত গাছ কাটার পারমিশন দিতে পারে না।
তো একটা।
গাছ কাটার পারমিশন একমাত্র ফরেস্ট ডিপার্টমেন্টের আছে।
বলছি পঞ্চায়েতের কথা বলা হয়নি আপনার?
আপনার কাছে কি ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন রয়েছে গাছ কাটার?
না, কোনোদিনও নেই। আমি পারমিশনই পাইনি, তো আমি পারমিশন দিব কেন? আমি তো নিজে পারমিশন পাইনি, আমি পারমিশন দিতে যাবো কেন? এর আগে যেহেতু যেগুলো গাছ কাটা হয়েছে এই পঞ্চায়েত বোর্ড গঠনের আগে এগুলো কাটা হয়েছে, তার জন্য দায়িত্ব পঞ্চায়েত নয়।
করে দেওয়া হয়েছে।
এর আগে কাটা হয়েছে, এর আগেও তো কাটা হয়েছে, অনেক গাছ কাটা হয়েছে, কিন্তু তখন তো কে কেটেছে কারা কেটেছে আজ অবধি কোনো হদিশ পাওয়া গেল না। তখনও বিগত পঞ্চায়েতের প্রধান ছিলেন, কোনোদিন কোনো প্রধান গাছ কাটার পারমিশন দিতে পারবে না। প্রধানের প্রতিনিধি আছি বলে তো আমার বিরুদ্ধে অভিযোগটা আসছে, প্রধানের প্রতিনিধি না থাকলে আমার বিরুদ্ধে অভিযোগ আসতো না তো।